আজকে কি পাখি বিক্রি করতেছেন এগুলা?
ভাই বাজিগর ভাই।
হলো লাল ঠোঁট। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কবুতর ও পাখির হাটে, গাজীপুর শ্রীপুর পৌরসভা পুরান বাজার। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর 1টা হইতে সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত। দেখেন এই হাটে কিন্তু প্রচুর কবুতর আসছে। দেখেন হাটটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং কিরকম দামে কবুতর এবং পাখি বিক্রি হইতেছে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে কি পাখি বিক্রি করতেছেন এগুলা?
ভাই বাজিগর ভাই,
বাজিগর পাখি, রানিং না এডাল?
রানিং রানিং এগুলো।
রানিং। এটা কত জোর বিক্রি করছেন?
এটা 600 টাকা বিক্রি করছে।
600 টাকা জোড়া বিক্রি করছেন। এটা আপনার ডিম বাচ্চা কয়বার করছে এই জোড়াটায়?
ডিম বাচ্চাটা একবার করছে।
একবার করছে। এক জোড়া রানিং পাখি 600 টাকা বিক্রি করছেন না?
আবার এখানে আছে
আপনার তো আরো ভিডিও আমি বানাইছিলাম কয়েকটা।
দুইবার
আজকে আর কি পাখি নিয়ে আসছেন?
এই দুটা দুটা দুটা
আজকে নিয়ে যাচ্ছি হলো আপনার গ্রে লোটো, গ্রে লাল
ডিম সহ, ডিম সহ।
ডিম সহ দিবেন।
কুকাটেল,
আর ঝর্ণা কালার কোকাটেল আর ইয়েলো কালার, আর হচ্ছে এগুলো সবগুলো রানিং।
গ্রে কুকাটেল এগুলা না? এগুলা রানিং পেন না? রানিং। আর দিকে আছে লাভবার্ড আছে,
আর লাভবাট আছে, বাচ্চা আছে, তিনটা আছে অ্যাডাল্ট। এই যে তিনটা লাল, এই তিনটা হলো ফুল অ্যাডাল্ট বাচ্চা করা, আর ওগুলো হচ্ছে বাচ্চা।
অ্যাডাল বাচ্চা না? না,
বাচ্চা আজকে একটা বাড়ছে
অ্যাডালটা কত জোড়া চাইতেছেন?
অ্যাডাল্ট হচ্ছে 4100 টাকা জোড়া।
4100 টাকা জোড়া। বয়স কতদিন?
এটা বয়স আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আর বাচ্চাগুলা কত জোড়া চাইতেছেন?
বাচ্চাগুলোর হচ্ছে আপনার লাল ঠোঁট যেটা, ওটা একটা 2500 টাকা, আর লাল ঠোঁট ছাড়া যেগুলো ওগুলো আপনার 3500 টাকা জোড়া।
আর জোড়া। আপনার তো আগেও ভিডিও বানাইছিলাম, কোনো বাইকে আপনার কাছ থেকে পাখি নিছে?
হ্যাঁ অনেক ভাই নিছে, অনেক ভাই আবার অগ্রিম টাকাও দিয়ে দিছে যে পাখি ওনারা
এই কাকু ডিম সহ 600 দিয়ে যা,
কোন কোন জেলায় নিছে আপনার কাছ থেকে?
অনেক ভাই নিছে।
ডিম সহ 600 দিয়ে যা।
অনেক ভাই নিছে না? পরিবহনের মাধ্যমে দিচ্ছেন না?
700 টাকা দিয়ে
হ্যাঁ পরিবহনের মাধ্যমে বাসে দিতে গেলে একটু সময় লাগে,
আবার কত? এই এই
হাড়ি টাড়ি সহ লয়ে যান।
কিন্তু টাকা অনেকে আগে দিয়ে দেয়, কিন্তু অনেক দূরের বাস একটু ম্যানেজ করা লাগে, তারপর আমার সময়েরও ব্যাপার আছে,
হাইটাই সহ 600টা দিয়ে পারলে দে, 900 দিয়ে
আপনার বাসাটা কোন জায়গায়?
দিবে দেবে।
হ্যাঁ
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে বাগের বাজার,
বাগের বাজার, শ্রীপুর, গাজীপুর। আপনার নামটা কি?
নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক।
উমর ফারুক ভাই। উনি বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে আপনার যে কোনো ধরনের পাখি উনি দিয়ে থাকে। আপনারা যদি ওনার কাছ থেকে আপনার কোকাটেল আছে, আপনার লাভবার্ড আছে, বাজিগার আছে,
বাজিগার
ঠিক আছে, আরো
এই যে টেম সাইজের বাচ্চা আছে, এগুলা লাল ঠোঁট, পুরো একটা সেম টিয়া পাখির বাচ্চা।
এগুলা কত পেয়ার বাচ্চা?
এই যে কোকাটে লাভবার্ডের এই যে যেগুলো লাল ঠোঁট বাচ্চা, এগুলো 2200 টাকা করে, আর এগুলো পার পিস 1600 টাকা।
2200 টাকা করে পার পিস, 1600 টাকা।
আর এই যে এগুলা বয়স করি
বয়স করি 4100 টাকা করে।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি বাংলাদেশে যে কোনো জেলায় এই ভিডিও দেখে আপনার কাছ থেকে নিতে চায় পরিবহনের মাধ্যমে, আপনি কি দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
0130 50 48 919।
0130 50 48 919।
মেয়ে মেয়েটা
বাচ্চা খুব সীমিত অল্প সময়ের ভিতরে বাচ্চা নিতে হবে, কারণ বাচ্চা এটা থাকে না
যদি কোনো ভাই ওনার কাছ থেকে বাচ্চা কিংবা যে কোনো ধরনের পাখি নিতে চান, ওনার কাছে বাসায় আরো বিভিন্ন ধরনের পাখি আছে,
ভাই, এগুলো পালতে পালতে বড় হয়।
খাবার খাওয়াইবো কোনটায়?
হ্যাঁ, খাওয়ানোর সিস্টেম আমি আপনাকে দেখাই দিব ভাই।
ঠিক আছে, আপনারা নিতে পারবেন। দেখেন পাখিগুলি কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি আছে ওনার কাছে।
কোকাটেল কত করে এটা?
কোকাটেল এগুলো কিন্তু বয়স কম, কত করে দিই? এই যে আপনার ঝর্ণা কালারটা, এটা হচ্ছে আপনার 7 মাস বয়স, আর ওই মানে ওইদিকে হচ্ছে আপনার
এটা মানে ফার্স্ট।
ভাই জোড়াটা কত চাইতেছেন এটা?
এটা ভাই চাইতেছি 5000,
5000 টাকা, রানিং জোড়া না?
রানিং জোড়া, পাথর সহ।
পাথর দিছে?
হ্যাঁ, পাথর ভিতরে
দেন হয়েছে, দেখ আপনার কথা গেলাম।
ও, এক পেরেই না আরো আছে আপনার কাছে?
আরো আছে।
যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করে নিতে চায়, দিতে পারবেন
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
বাংলাদেশে যে কোনো জেলায়? না আপনার কাছ থেকে নিয়ে যাইতে হবে?
আমার কাছ থেকে নিয়ে যেতে
নিয়ে যাইতে হবে। 5000 টাকা জোড়া চাইতেছেন, আর কম বেশি হবে না? না, তা আপনার নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন, যদি কোনো ভাই আপনার কাছ থেকে যোগাযোগ করে নিয়ে যাইতে চায় আইসা।
01303633448।
01303633448। আপনার নামটা কি?
মোহাম্মদ হেলাল মিয়া,
মোহাম্মদ হেলাল মিয়া। বাসা কোন জায়গায় ভাই আপনার?
ফ্যান্টাক্সের মোড়, বাগের বাজার, ফ্যান্টাক্সের মোড়।
পেন্টেক্সের মোড়, শ্রীপুর, গাজীপুর, বাগের বাজার, শ্রীপুর, গাজীপুর। যদি কোনো ভাই নিতে চান ওনার কাছ থেকে, তা বাসার থেকে এসে নিতে হবে। দেখেন অনেক সুন্দর জোড়াটা পাখি, ওনার সাথে যোগাযোগ করে নিতে চান নিতে পারবেন। এই পাখি কি আপনার? কি রানিং জোড়া না বাচ্চা?
ভাই এটি রানিং হয়ে গেছে।
রানিং অ্যাডাল না? বয়স কতদিন হয়েছে?
4 মাস।
4 মাস। এটা কি জোড়া ঠিক আছে? বাসায় কি আরো আছে?
বাসা আর আমার 8 জোড়া আছে।
বাসায় আরো 8 জোড়া আছে। এই ধরনেরই কালার না আরো ভালো কালার আছে?
আরো ভালো কালার আছে।
আরো ভালো কালার আছে।
দাদা
যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায়, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় কিংবা আপনার কাছ থেকে যোগাযোগ করে বাসা থেকে নিতে চায়, দিতে পারবেন?
এক নিতে চাই, হ্যাঁ দিতে পারবো,
উনি দিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে কিংবা বাসা থেকে যদি আপনারা কেউ নিয়ে যাইতে চান, ওনার কাছে আরও 7-8 পেয়ার আছে, ভালো ভালো পাখি আছে, উনি দিতে পারবে।
সমস্যা নাই। গাজীপুর ভবানীপুর
আপনার নাম্বারটা শেয়ার করেন, মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
09
019
80 50 89 15 15
80 50 89 15, 019 80 50 89 15।
80 50 89 15।
আপনার নামটা কি ভাই?
রাজীব,
রাজীব ভাই। আপনার বাসা কোন জায়গায়?
এই ভবানীপুর, গাজীপুর ভবানীপুর।
ভবানীপুর, শ্রীপুর, গাজীপুর। যদি কোনো ভাই নিতে চান ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওনার কাছে অনেক গুগু পাখি আছে। দেখি ডিমে আছে নাকি?
জি।
এটার সাথে কি এটা জোড়া?
এটা আর ওই যে নীলটা, সবুজটা আর এই যে সাদাটা,
নীলটা জোড়া। আর এটা আর এটা জোড়া। ডিম কয়টা দিছে?
তিনটা।
তিনটা ডিম দিছে। জোড়াটা কত?
বলছিলাম 700 টাকা দিতে পারবেন।
700 টাকা। এটা কি কাঁচা সেট আপ সহ?
শুধু বাকি
শুধু পাখি 700 টাকা জোড়া। তিনটা ডিম দিছে, ডিমে আছে দেখেন। এই পাখিটার নাম কি?
বাজিকার
বাজিগের পাখি। এই যে দেখেন ডিম দিছে, ডিম নিয়ে বসে রয়েছে দেখেন।
জালি নিয়ে
বিক্রি হয়ে গেছে দেখেন অলরেডি।
কই বাজারে?
700 টাকা উনি নিছে।
আগে সামনে
সুন্দর একটা জোড়া নিছে দেখেন,
আসতে পারবেন তো?
তিনটা ডিম নিয়ে বসে রয়েছে পাখিটা। ভাই ডায়মন্ড গুগু কেটি রানিং জোড়া? রানিং জোড়া? হ্যাঁ, কত জোড়া ডি? 1000 টাকা জোড়া। কি ডিম বাচ্চা করছে? বাসায় কি আরো আছে না এই দুই জোড়াই বাসায় আছে? যদি কোনো ভাই নিতে চায় দিতে পারবা? যদি কোনো ভাই নিতে চায় তোমার কাছ থেকে এই ভিডিওটা দেখিয়া ফোনে যোগাযোগ করে দিতে পারবা? হ্যাঁ, বেচা হইলে তো হইলই, না হইলে দিতে পারবা? দিতে পারবা না? দেখেন এক সপ্তাহের ভিতরে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, তুই পর দিলে হবে।
আবার
ডিম দিয়ে বাইর করে একটা বাইর করে
জোড়াটা চাইতেছেন কত?
লেস নিচে না।
জোড়াটা চাইতেছেন কত ভাই? 800 টাকা। পাখিটা কিনছো নাকি? কত দিয়া? 200 টাকা। এক পিস কিনছো কেন? এই বাচ্চা জোড়া কত করে?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া বাচ্চা না? সাইজ অনেক মোটামুটি আছে, বড়। এটা হলো লাভ বার্ড পাখি, দেখেন রানিং জোড়া, সিরাজি কবুতর, লাল সিরাজি।
এটা লাগার বাইরে কাটতেন দিচ্ছি।
দেখেন এদিকে কিন্তু অনেক কবুতর আসছে, প্রচুর কবুতর আসছে কিন্তু, বিভিন্ন ধরনের কবুতর। দেখেন এদিকে অনেক কবুতর আসছে, দেখেন।